মা কিন্তু আর একটুখানি রয়েছে, যে দুটুকরো।
মডার্ন শাশুড়ি।
স্টার্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে যে সবার প্রথমে আপেল খেয়ে এই পানি ফল খেয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে দু হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, ওহো, বৌমা হবে, বৌমা।
দেখি কে পায়, শাশুড়ি না বৌমা? শাশুড়ি না বৌমা, কার ভাগ্যে আছে?
না না, শাশুড়ি মা জিতবে, তাড়াতাড়ি খাও তুমি,
বৌমা হবে বৌমা।
দেখি দেখি কে পায়, কার ভাগ্যে আছে দেখি, শাশুড়ি না বৌমা, কার ভাগ্যে আছে?
তাড়াতাড়ি।
দেখা যাক দেখা যাক, শাশুড়ি না বৌমা, কার ভাগ্যে আছে?
বৌমা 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 জিতবে, বৌমা
আপেল খেতে হবে, হাত পেছনে থাকবে,
না না, একদম না, শাশুড়ি মা জিতবে।
বৌমা জিতবে, বৌমা পূর্ণ চাল জিতবে না।
হাত পেছনে থাকবে। আগে আগে খেতে হবে আপেল, তারপর খেতে হবে এই পানি ফল। যে সবার প্রথমে খেয়ে দেখাতে পারবে সেই উপহার পাবে। দেখি শাশুড়ি না বৌমা, শাশুড়ি না বৌমা, দেখি দেখি শাশুড়ি না বৌমা কে পায়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শাশুড়ি মা, তাড়াতাড়ি
অত সহজ নয়, খাও খাও, কথা কম, কাজ বেশি করতে হবে। এদিকে শাশুড়ি মা কিন্তু আর একটুখানি রয়েছে, আর বৌমার দেখ অনেকটা রয়েছে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, হারাতেই হবে, বৌমাকে হারাতেই হবে এবার।
দেখি কে পায়। হাত থাকবে পেছনে, হাত সামনে দিলে হবে না। দেখি কার ভাগ্যে আছে এই দু হাজার টাকা পুরস্কার। শাশুড়ি মা, ছোট শাশুড়ি মা নাকি? তুমি কোন পক্ষ?
আমি বৌমার পক্ষ, কারণ হচ্ছে আমি হলাম মডার্ন শাশুড়ি।
বৌমার পক্ষ। ও হো, তাই নাকি? দেখি এদিকে শাশুড়ি মার রয়েছে, এই বৌমার রয়েছে দুটুকরো।
তাড়াতাড়ি, মডার্ন শাশুড়ি বলে মডার্ন বৌমার দিকে আমি।
সম্পূর্ণ খেতে হবে, সম্পূর্ণ খেতে হবে, হাত পেছনে থাকবে।
শাশুড়ি মা তাড়াতাড়ি খাও,
শাশুড়ি মা তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কে আজকে জেতে।
বৌমা জিততে হবে, জিততে হবে,
ও ভাই সাহেব, বৌমার দেখি আপেল শেষ, শাশুড়ি মার রয়েছে, তাই তো?
তাড়াতাড়ি এখনো।
এইবার কিন্তু খেতে হবে, এটাকে কি বলে, পানি ফল।
হ্যাঁ, পানি ফল।
বৌমাকেও ছটা পানি ফল দেওয়া আছে, শাশুড়ি মাকেও ছটা পানি ফল দেওয়া আছে, কিন্তু শাশুড়ি মা এখনো আপেল খেতে থাকছে। আর এদিকে তোমাকে
শাশুড়ি মা তাড়াতাড়ি,
জাল যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জিততে গেলে তাড়াতাড়ি করতে হবে। একটা খেয়েছে Arpita, Arpita একটা পানি ফল খেয়েছে।
শাশুড়ি মার দম শেষ, বয়স হয়েছে তো, বয়স হয়ে গেছে।
শাশুড়ি মা কই? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হবে হবে, শাশুড়ি মারও হবে, দাঁড়াও এক্ষুনি দেখাবে।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কে আজকে জিতবে, শাশুড়ি না
আমার দলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি
বৌমা?
আমার দলে ছোট শাশুড়ি আছে।
নাও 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 শাশুড়ি মা, এবার পানি ফল শুরু করো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, এবার তাড়াতাড়ি পানি ফল,
বৌমা গামলা সরিয়ে দাও, গামলা সরিয়ে দাও, গামলা সরিয়ে দাও। নাও এদিকে বৌমার রয়েছে আর দুটো পানি ফল, শাশুড়ি মা শুরু করেছে সবে।
তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি খেতে হবে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কে আগে খেতে পারে। যে আগে শেষ করতে পারবে সে জিতবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি করতে হবে।
শাশুড়ি না বৌমা?
বৌমা, একদম বৌমা
শাশুড়ি মা জিতবে।
শাশুড়ি না বৌমা?
জিতবে, বৌমা, বৌমাকে জিততে হবে।
বন্ধুরা তোমরাই বলো কে জেতে। দেখি শাশুড়ি না বৌমা? শাশুড়ি মার কিন্তু এখনো তিনটে রয়েছে, তিনটে পানি ফল রয়েছে, তাড়াতাড়ি।
শাশুড়ি মা বৌমা হারলে হবে না।
আর বৌমার দেখি এদিকে একটা পানি ফল। এ তোমার বাদ চলে যাচ্ছে, ভালো করে খাও, চিটিং করা যাবে না, চিটিং করা যাবে না।
আমার বাদ যায়নি।
দেখি কে। শাশুড়ি মার রয়েছে একটা, বৌমার একটা।
শাশুড়ি মা তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি হয়ে যাবে।
মুখেরটা শেষ করে হা করে দেখাতে হবে, মুখেরটা শেষ করে হা করে দেখাতে হবে। শাশুড়ি মা তাড়াতাড়ি, সুযোগ আছে এখনো, এখনো জেতার সুযোগ আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আ আ হ্যাঁ, মুখে ঢুকিয়েছে।
কই দেখি আ আর এদিকে শাশুড়ি মা,
জিতে।
শাশুড়ি মা আজকে হেরে গেছে।
দেখো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি আমাকে বলছিলে, দেখো শাশুড়ি দাঁড়াও, দেখো দেখো, আর আমার আমার এই যে দেখো, তুমি আমাকে বলছিলে ঠিক করে খাও।
আর তোমার রয়েছে, তোমার নেই।
আমার এখানে একটা আছে, আর নেই।
ঠিক আছে, তুমি তো জিতেছো, তাহলে আবার সমস্যা কোথায়?
আমি জিতে আমাকে বলছিলে, ও, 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 দাও টাকা দাও।
তুমি পেয়ে যাচ্ছ দু হাজার টাকা পুরস্কার।
ও, দু হাজার টাকা। আমার দ্বারা ছোট শাশুড়ি ছিল, তাই এখানে ছোট শাশুড়ি খায় না, তোমার ভাগ এটা।
ও ভাই সাহেব।